কোরআনে করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুত তাওবায়, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, সদকা হচ্ছে গরিব মানুষদের জন্য, ওয়াল মাসাকিন, অভাবগ্রস্ত এতিম মিসকিনদের জন্য, ওয়াল আমিলিনা আলাইহা, আর যদি কোনো বড় লোক তিনার জাকাত এবং ফিতরা বন্টন করে দেওয়ার জন্য কর্মচারী রাখেন, সেই কর্মচারীকেও ফিতরা দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, দিন রক্ষার্থে আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে। এখানে দিন রক্ষার্থে আত্মীয় স্বজন, যেমন ধরেন মাদ্রাসা আছে, মক্তব আছে, মাদ্রাসায় যারা হুজুর তারা আমাদের দিনই ভাই, আর দিন রক্ষার্থে তারা কাজ করে যাচ্ছেন, তাদেরকেও দেওয়া যাবে, মাদ্রাসার ছাত্রদেরকেও দেওয়া যাবে, বা মাদ্রাসায়ও সদকা দেওয়া যাবে। তো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, দিন রক্ষার্থে আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে। অফির রিকাব, গুলাম ব্যক্তিকে আজাদ করানোর জন্য সদকা দেওয়া যাবে। তো ওয়াল গারিমিন, মারাত্মক করজ করজগ্রস্ত কোনো ব্যক্তি যদি থাকেন, তিনার করজ আদায়ের জন্য তিনাকে সদকা দেওয়া যাবে। ওফি সাবিলিল্লাহ, জিহাদের সরঞ্জাম কেনার জন্য সদকা দেওয়া যাবে। অবনি সাবিল, কোনো মুসাফির ব্যক্তি যদি থাকেন তিনাকেও সদকা দেওয়া যাবে। আমরা মাহে রমজানের শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি, আর কয়েকদিন পরে পবিত্র ঈদুল ফিতির আসছে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সদাকাতুল ফিতির। তো প্রথমে আমরা জানব ফিতরা কি। ফিতরা হলো আল্লাহর হুকুম পালনার্থে গরিব, দুস্থ, অসহায় ব্যক্তিদেরকে খাদ্য প্রদান করা, এটি হচ্ছে ফিতরা। আর এই ফিতরা আদায় করা হলো ওয়াজিব। বুখারীর বর্ণনায় আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারাদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্রি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত এবং ফিতরাকে ফরজ বলে সম্বোধন করেছেন। উলামায়ে কেরাম বলেছেন ফিতরা আদায় করা হলো ওয়াজিব। তো কেন আমরা এই ফিতরা আদায় করব? আবু দাউদের বর্ণনায় দুই কারণে আমরা ফিতরা আদায় করব। প্রথম কারণ হলো তুহরাতা সাইমে মিনাল লাগwi ওয়ার রাফা, আমরা যে রোজা রেখেছি এই রোজা হয়তো যেভাবে রোজা রাখার কথা ঠিক সেইভাবে হয়নি।
রোজা রেখে আমরা কিছু গুনাহ করে ফেলেছি, কিছু অযথা কথা বলে ফেলেছি, মিথ্যা কথা বলে ফেলেছি, ছোটোখাটো ভুল করে ফেলেছি। তো এই ছোটোখাটো ভুল, মিথ্যা কথা, লগ কথা, লগ কাজ কর্ম থেকে আমাদের রোজাকে পরিশুদ্ধ করার জন্য আমরা ফিতরা আদায় করব। বুখারীতে বলা হয়েছে তুহরাতা সাইমে মিনাল লাগwi ওয়ার রাফা, রোজাকে পরিশুদ্ধ করা লগ কাজকর্ম থেকে। আর দুই নম্বর কারণ হলো ওয়াতুমাতাল্লিল মিসকিন, গরিব দুস্থ অসহায় ব্যক্তিদেরকে, এতিম মিসকিনদেরকে খাদ্য প্রদান করা। এই জন্যে আমরা ফিতরা আদায় করব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান ঈদের দিন গরিব ধনী সবাই দুই বেলা খানা খাক, খুশি ফুর্তি আমোদ করুক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান। এই জন্যে তিনি ঈদের দিনকে জিয়াফাতুল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে ঈদের দিন দাওয়াত দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে জিয়াফত, ধনী গরিব সবাই দুই বেলা খাবে, ফুর্তি আমোদ আনন্দ করবে, এই জন্যে। তো ফিতরা কার উপর ওয়াজিব? সামর্থ্যবান সবার জন্য ফিতরা ওয়াজিব। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বুখারীর বর্ণনা এসেছে, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনিল আবদি ওয়াল হুররি ওয়াজ জাকারি ওয়াল উনসা সগীরিন আও কাবীরিম মিনাল মুসলিমিনা, সগীরিন আও কাবীরিম মিনাল মুসলিমিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিতরা প্রত্যেক বালিগ, আজাদ, পুরুষ, নারী, ছোট বড় মুসলমানদের মধ্যে সবার উপর ফিতরা ওয়াজিব। যা যিনি ফিতরা দিবেন তিনি পরিবারের সব সদস্যের পক্ষ থেকে ফিতরা দিবেন, ছোট বড় ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে বড় বুজুর্গ ব্যক্তি পর্যন্ত পরিবারের মধ্যে যত সদস্য আছেন সবার পক্ষ থেকে ফিতরা আদায় করবেন। ফিতরা আদায়ের সময় ঈদের চার পাঁচ দিন আগের থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়ে ফিতরা আদায় করলে ভালো হয়। কারণ যাকে ফিতরা দিবেন তিনি এই ফিতরা নিয়ে হয়তো কিছু সেমাই কিনবেন, কিছু মিষ্টান্ন কিনবেন, জামা কাপড় কিংবা তো তিনার প্রয়োজনীয় কোনো জিনিস কিনবেন। এই জন্যে ফিতরা রমজান থাকা অবস্থায় আর ঈদের আগ পর্যন্ত, ঈদের নামাজের আগ পর্যন্ত ফিতরা আদায় করার সময়। ঈদের নামাজের আগেও যদি ফিতরা দেন আপনার ফিতরা আদায় হবে।
কারণ হাদিস শরীফের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদ্দাহা কাবলা সলাতি ফাহিয়া যাকাতিম মাকবুলা। যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো তার ফিতরা মকবুল ফিতরা হলো। ওমান আদ্দাহা বাদা সলাতি ফাহিয়া সদাকাতুম মিনাস সদাকা। আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা আদায় করলো তার দান সাধারণ একটি দান হলো, ফিতরা হলো না। অতএব ঈদের নামাজে যাওয়ার আগে আগে ফিতরা আদায় করে দিতে হবে। ফিতরা মূলত পাঁচ ধরনের খাবার দিয়ে আদায়ের জন্য হাদিস শরীফে পাই, যেমন গম, যব, খেজুর, পনির, কিশমিশ ইত্যাদি দিয়ে ফিতরা আদায়ের জন্য হাদিস শরীফে পাওয়া যায়। তো এগুলি হলো আরব দেশের খাবার। আমাদের দেশের প্রসিদ্ধ খাবার হলো ভাত। তাই আমরা যদি চাউল দিয়ে ফিতরা দেই, ফিতরা আদায় হয়ে যাবে। তবে এখানে উলামায়ে কেরাম বলেছেন, সুন্নত হলো যিনি ফিতরা নিবেন তিনার ইচ্ছাকে গুরুত্ব দেওয়া। তিনি যদি চাল নেন চাল দিয়ে দিবেন, আর যদি বলেন না চাউলের পরিবর্তে তিনি টাকা নেবেন, টাকা দিলেও ফিতরা আদায় হয়ে যাবে। উলামায় আহনাফ যারা, হানফি উলামা যারা, তারা বলেছেন টাকা দিয়েও ফিতরা আদায় হয়ে যাবে। ফিতরার পরিমাণ হলো এক সা। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন্না নাখরুজু যাকাত আল ফিত্রে সাআম মিন তুআ। এক সোয়া খাবার দিয়ে ফিতরার পরিমাণ হয়। তো সোয়া সাধারণত আটার মাপ যদি আমরা ধরি তাহলে ষোলোশো তেত্রিশ গ্রাম থেকে শুরু করে সাড়ে তিন কেজি পর্যন্ত এক সোয়া। এক সোয়ার মধ্যম পরিমাণ হলো ষোলোশো তেত্রিশ গ্রাম আটা, আর সর্বোচ্চ পরিমাণ হলো সাড়ে তিন কেজি আটা। তো আমরা চাইলে ষোলোশো তেত্রিশ গ্রাম আটার দাম দিয়েও ফিতরা দিতে পারি, আর কোনো ধনী ব্যক্তি যদি চান তাহলে সাড়ে তিন কেজি আটার দাম দিয়ে বা সাড়ে তিন কেজি আটা দিয়েও ফিতরা আদায় করতে পারেন। এবার এই ফিতরা আমরা দিব কাকে? কোরআনে করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুত তাওবায়, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, সদকা হচ্ছে গরিব মানুষদের জন্য, ওয়াল মাসাকিন, অভাবগ্রস্ত এতিম মিসকিনদের জন্য, ওয়াল আমিলিনা আলাইহা, আর যদি কোনো বড় লোক ব্যক্তি তিনার জাকাত এবং ফিতরা বন্টন করে দেওয়ার জন্য কর্মচারী রাখেন, সেই কর্মচারীকেও ফিতরা দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, দিন রক্ষার্থে আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে। এখানে দিন রক্ষার্থে আত্মীয় স্বজন, যেমন ধরেন মাদ্রাসা আছে, মক্তব আছে, মাদ্রাসায় যারা হুজুর তারা আমাদের দিনই ভাই, আর দিন রক্ষার্থে তারা কাজ করে যাচ্ছেন, তাদেরকেও দেওয়া যাবে, মাদ্রাসার ছাত্রদেরকেও দেওয়া যাবে, বা মাদ্রাসায়ও সদকা দেওয়া যাবে। তো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, দিন রক্ষার্থে আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে। অফির রিকাব, গুলাম ব্যক্তিকে আজাদ করানোর জন্য সদকা দেওয়া যাবে। তো সেটা আমাদের প্রয়োজন নেই এখন আর। ওয়াল গারিমিন, মারাত্মক করজ করজগ্রস্ত কোনো ব্যক্তি যদি থাকেন, তিনার করজ আদায়ের জন্য তিনাকে সদকা দেওয়া যাবে। ওফি সাবিলিল্লাহ, জিহাদের সরঞ্জাম কেনার জন্য সদকা দেওয়া যাবে, এটাও আমাদের বর্তমানে প্রয়োজন নেই। অবনি সাবিল, কোনো মুসাফির ব্যক্তি যদি থাকেন তিনাকেও সদকা দেওয়া যাবে। তো কোরআন করিমের এই আয়াতে সর্বমোট পাঁচ জায়গায় সদকা দেওয়ার কথা বলা হয়েছে। তন্মধ্যে গুলাম আজাদ করার জন্য আর জিহাদের সরঞ্জাম কেনার জন্য এই দুই জায়গা যদি আমরা আপাতত বাদ দেই, তাহলে আরও পাঁচ জায়গা, বাকি পাঁচ জায়গায় আমরা ফিতরা দিতে পারবো, সদকা দিতে পারবো। তো এই হলো সদকার মোটামুটি একটা আলোচনা। আল্লাহ পাক আমাদেরকে সুন্নত মোতাবেক সদকা এবং ফিতরা আদায়ের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।